নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য খুশির খবর। বন্ধুরা, বাংলার মা বোনদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করে তোলার জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রতি মাসে মা বোনেরা 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন অ্যাকাউন্টে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে চমক দিতে চলেছে রাজ্য সরকার নতুন বছরে। জানা গিয়েছে বন্ধুরা, ফের একবার বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কত টাকা বাড়ানো হতে পারে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া হতে পারে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন নতুন বছরের নতুন চমক লক্ষ্মীর ভাণ্ডারের। প্রতি পরিবার পিছু 3000 টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের 3000 টাকা কিভাবে পাবেন, কবে থেকে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পের দ্বারা জেনারেল ঘরের মহিলারা 1000 টাকা এবং এসসি এসটি ঘরের মহিলারা 1200 টাকা মাসিক ভাতা পান প্রতি মাসে, যা তাদের আর্থিক স্বাধীনতা এবং জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করে। 2021 সালে চালু করা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প অর্থনৈতিকভাবে অনগ্রসর পরিবারের মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে। এই স্কিমটি রাজ্যের মধ্যবিত্ত পরিবারগুলিকে অত্যন্ত প্রয়োজনীয়। এই স্কিমের অধীনে মহিলা প্রধান পরিবারগুলি সরাসরি নগদ ভাতা পায়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের লক্ষ্য মহিলাদের আর্থিক স্বাধীনতা বাড়ানো এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দুটি শ্রেণীর মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা হয়, একটি সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য, অন্যটি তপশিলি জাতি উপজাতি মহিলাদের জন্য। পরিবারের উপর অর্থনৈতিক বোঝা কমানো, বিশেষ করে ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতি এবং অর্থনৈতিক অনিশ্চয়তার সময় মহিলাদের ক্ষমতায়নে লক্ষ্মীর ভাণ্ডার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এবার দেখুন বন্ধুরা, জীবনযাত্রার ক্রমবর্ধমান ব্যয়ের সঙ্গে মধ্যবিত্ত পরিবারগুলি পরিবারের খরচ পরিচালনা করা কঠিন বলে মনে করে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকার মাধ্যমে এই পরিবারগুলিকে খাদ্য, শিক্ষা এবং স্বাস্থ্যসেবার মতো মৌলিক প্রয়োজনীয়তার ক্রমবর্ধমান খরচগুলি মোকাবিলা করতে সহায়তা করা হয়।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নারীদের গৃহস্থালী অর্থের ওপর অধিকতর নিয়ন্ত্রণ রাখতে সক্ষম করে। এটি শুধু নারীদের ক্ষমতায়ন নয়, বরং সমাজের অর্থনৈতিক উন্নয়নেও অবদান রাখে। নারীদের হাতে সরাসরি অর্থ দেওয়ার মাধ্যমে রাজ্য সরকার নিশ্চিত করছে যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পুরো পরিবারের কল্যাণের জন্য ব্যবহার করা হচ্ছে, যা সম্ভবত শিশুদের শিক্ষা, স্বাস্থ্যসেবাতে আরও ভালোভাবে ব্যয় করা যেতে পারে। রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডার রেজিস্ট্রেশন এবং আবেদন প্রক্রিয়াকে আরও সহজ করেছে মহিলাদের আরও আর্থিকভাবে স্বনির্ভর করে তোলার জন্য। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কিভাবে আপনার ৩০০০ টাকা পাবেন। বন্ধুরা, রাজ্য সরকার ভবিষ্যতের দিকে তাকিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বিকশিত হওয়ার সঙ্গে সঙ্গে মুদ্রাস্ফীতির চাপের প্রতিক্রিয়ায় লক্ষ্মীর ভাণ্ডারের মাসিক পরিমাণ বাড়ানোর বিষয়ে আলোচনা চালাচ্ছে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যের মধ্যবিত্ত এবং নিম্ন আয়ের পরিবারের মহিলাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আর্থিক জীবনরেখা হিসেবে কাজ করে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। জানা গিয়েছে বন্ধুরা, খুব তাড়াতাড়ি প্রকল্পের টাকা ১২০০ ও ১৫০০ টাকা করা হতে পারে। শুধু তাই নয় বন্ধুরা, মহিলারা ছাড়াও পুরুষরাও এই ভাতার আওতায় আসতে পারেন। তাহলে প্রতিটি পরিবারে একজন পুরুষ সদস্য পাবেন ১৫০০ টাকা। অর্থাৎ তপশিলি পরিবার পিছু মমতা বন্দ্যোপাধ্যায়ের কল্যাণে প্রতি মাসে পাবেন মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার ও পুরুষদের ভাতা মিলিয়ে মোট ৩০০০ টাকা। অর্থাৎ বন্ধুরা, মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার মতো এবার ছেলেদেরও প্রতি মাসে ভাতা দেওয়া হতে পারে। ছেলেদের যদি প্রতি মাসে ভাতা দেওয়া চালু হয়, তাহলে বন্ধুরা একটি তপশিলি পরিবার প্রতি মাসে ৩০০০ টাকা করে অ্যাকাউন্টে পেতে পারেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।